দক্ষিণ কোরিয়া প্রবাসী দুলাল ভাই, উনি আমাদেরকে এই সুকেসটি, গ্লাস সুকেসটি আমাদেরকে অর্ডার করেছেন। তো সুকেসটি আসলে এখন যেমন এত সুন্দর দেখাচ্ছে, সুকেসটি কিন্তু এত সুন্দর মানে ছবিতে ছিল না। উনি আমাকে কিছু পরামর্শ দিছেন এবং আমি ওনাকে কিছু পরামর্শ দিয়েছি। তো দুইজনের পরামর্শের কম্বিনেশনে আমরা এই সুকেসটা তৈরি করেছি। তো এই ধরনের মানে ডিজাইনের সুকেস মানে আপনারা আর দেখেন নাই, কারণ এটা একটু ভিন্ন ধর্মী তৈরি করেছি। কারণ আমাদের যেই সব ডিজাইনগুলো থাকে এতটা ভরপুর নকশা থাকে না। তো কি কি চেঞ্জ করলাম আসুন একটু জেনে নেই, আর তারপরে আমি আপনাদেরকে প্রাইসটা বলে দিব। প্রথমেই আমি দেখাই, এই যে দেখেন হাইসার ভিতরে যে নকশাটা করা, দেখেন খুব সুন্দর নকশা করা। এইটা পুরো হাইসাতে কিন্তু নকশা থাকে না, নকশাটা থাকে হচ্ছে একটু গ্যাপ দিয়ে দিয়ে, এই একটা নকশা আছে, আবার গ্যাপ, আবার একটা নকশা, এটা গ্যাপ দিয়ে আবার একটা নকশা। তো ভাই আমাকে বললো যে ভাই পুরোটা যদি নকশা দিই কেমন হয়? তো আমি বললাম মনে হয় খারাপ হবে না, তো করে দেখি। তো বললো যে আচ্ছা করেন, ইনশাল্লাহ। আমি ভাইকে বললাম যে সমস্যা নেই, করি, সুন্দরই হবে আশা করি। তো করলাম, করার পরে দেখতেছি আলহামদুলিল্লাহ খুব সুন্দর ফুটছে। তো আমি আবার ওনাকে বললাম যে ভাই যেহেতু ডিজাইনটা একটু চেঞ্জ করছি, তা আমার থেকে আমি একটু ডিজাইনটা আর একটু চেঞ্জ করে দিই, একটু খরচ বেশি আসবে কিন্তু জিনিসটা অনেক সুন্দর হবে। তো ভাই বললো অবশ্যই ভাই খরচের চিন্তা করেন না, আমরা প্রবাসী মানুষ, আমরা চাই ভালো জিনিস, আমরা চাই এক জিনিসটা সুন্দর দেখে সবাই পছন্দ করুক। তো দেখেন একটু সাইড দিয়ে দেখাই। তো এই যে সাইডের যে নকশাটা, এটা ছিল না, এটা এতটুকু হচ্ছে আপনার গ্লাস ছিল, খালি ছিল। তা আমি বললাম যে ভাই সাইড দিয়ে আমি একটা ডিজাইন নকশা করে দিই, এটা দেখতে খুব সুন্দর দেখা যাবে। তো ভাই বললো যদি সুন্দর হয় করেন। তো এই সাইডের এই নকশাটা করলাম। করার কারণে যখন এটা রেডি হয়ে আসলো, তখন রেডি হওয়ার পরে আমি নিজেই দেখে অবাক যে এত সুন্দর দেখাচ্ছে। তো ভাইকে ভিডিওতে দেখালাম, ভাই অনেক খুশি হয়েছে, যে বললো ভাই আমিও চিন্তা করি না জিনিসটা এত ফুটবে, এত সুন্দর হবে। এটা যদি মানে নকশাটা, সাইডের নকশাটা যে শুধু সাইড দিয়ে দেখা যাবে সৌন্দর্য এমন না, এটা এই যে এই পাশে আসেন একটু দেখাই। দেখেন এটা কিন্তু এই পাশ দিয়ে এই যে নকশাটা, আপনি যখন জিনিসগুলো রাখবেন তখন কিন্তু এই পাশ দিয়েও নকশাটা দেখা যাবে, আবার এইখান থেকে যদি দেখেন ওই পাশেও নকশাটা দেখা যাবে, মানে ওই সাইডেও ভিতর দিয়ে নকশাটা দেখা যাবে। তো এখন একটু বলি, এটা গ্লাস সুকেস, ওই পাশে কিন্তু একটা লুকিং গ্লাস আছে। আর যে তাকগুলো থাকবে, এটা খুলে রাখছি, এই তাকগুলো থাকবে 10 mm গ্লাসের, বাহিরের গ্লাসগুলো হচ্ছে 5 mm, ভিতরের তাকগুলো 10 mm গ্লাস। চিটাগাং সেগুন কাঠের এই সুকেসটি, এটার ভিতরে তিনটা লাইটিং হবে, হ্যাঁ লাইট আমরা দিয়ে দিছি, তিনটা লাইট হবে, ফিটিং বাসায় যে করবে। আর বাইরের যা আছে সব অ্যাজ ইউজুয়াল চিটাগাং সেগুন কাঠ, ভিতরে হচ্ছে চিটাগাং গামারি কাঠ। তো এটা একটু নকশা এদিক সেদিক করার কারণে এটার প্রাইসটা আমাদের রেগুলার প্রাইস থেকে একটু বাড়ছে। সেটা হচ্ছে যে এটার প্রাইসটা পড়ছে হচ্ছে 60,000 টাকা। কেউ যদি পছন্দ করে থাকেন আমাদেরকে অর্ডার দিতে পারেন, স্ক্রিনে দেয়া, ডিসক্রিপশনে দেয়া আমাদের নাম্বারে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নিতে পারেন।
তো আপনি যদি সাইডের নকশাগুলো না দেন তাহলে কিন্তু এটা 55,000 টাকা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর সাইডের নকশাগুলো দেওয়ার কারণে আরো 5,000 টাকা বেড়ে যায়। তো এটার দাম পরে হচ্ছে 60,000 টাকা। খুব সুন্দর চিটাগাং সেগুন কাঠের। কারো পছন্দ হয়ে থাকলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আরো বিস্তারিত জেনে নেবেন। সবাই দোয়া করবেন যাতে সহি সালামতে এই প্রোডাক্টগুলো জামাল ভাইয়ের, সরি দুলাল ভাইয়ের বাসা জামালপুরে আমরা ঠিকঠাক মতো পৌঁছে দিতে পারি। সবার সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ।